পৃথিবীতে পাপকর্মের ফল হল পরকালের দরজা। শোনা যায় পাপীকে দোজকের আগুনে পুড়তে হবে এবং সেই আগুন হবে পৃথিবীর আগুনের থেকে ৭০ গুণ বেশি ভয়ঙ্কর। এমন আগুন আমরা কখনো দেখিনি। কিন্তু জেনে অবাক হবেন, পৃথিবীতেই এমন এক স্থান রয়েছে যাকে বলা হয় নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমিতে অবস্থিত দারভাজা গ্যাস ক্রেটার বা নরকের দরজা এমন এক জায়গা যা দেখলে মনে হবে পৃথিবীতে যেন আসলেই নরকের কোনো দরজা উন্মুক্ত হয়ে আছে। ১৯৭১ সালে ভূতত্ত্ববিদরা এখানে গ্যাস অনুসন্ধান করতে গিয়ে দুর্ঘটনাক্রমে এক বিশাল গর্ত তৈরি করে ফেলেন। এই গর্তে জমে থাকা মিথেন গ্যাস নিঃসরণ রোধ করতে বিজ্ঞানীরা গ্যাসটি পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেন। তারা ভেবেছিলেন এই আগুন কয়েকদিনের মধ্যে নিভে যাবে, কিন্তু তারপর থেকে আজও সেই আগুন জ্বলছে, এ যেন কোনো অমর শিখা। স্থানীয়রা এই জ্বলন্ত গর্তকে নরকের দরজা নামে ডাকে। ৩০ মিটার গভীর এবং ৭০ মিটার চওড়া এই আগুনের গর্ত অন্ধকার রাতে দূর থেকে দেখলে মনে হয় পৃথিবীর বুকেই জ্বলছে লালচে নরক। এটি বর্তমানে পর্যটকদের জন্য এক বিস্ময়কর আকর্ষণ। অনেকে এখানে আসেন নরকের এক ঝলক দেখার জন্য। তবে গরমের তীব্রতা এতটাই যে কাছাকাছি দাঁড়ানো রীতিমতো এক বিশাল চ্যালেঞ্জ।